তার কারণ হচ্ছে হিন্দুর দুর্গতির মূলে হচ্ছে হিন্দুর দুর্মতি। এখনো তথাকথিত শহরতলির বাবুরা, বাঙালি হিন্দু বাবুরা বিশ্বাস করেন সব মুসলমান একরকম নয়। এখনো তারা সম্প্রীতি নামক রোগে আক্রান্ত, এখনো তারা ধর্ম নিরপেক্ষতা নামক রোগে আক্রান্ত। অতএব তাদেরকে উজ্জীবিত এবং জাতিসত্তারূপী ইঞ্জেকশন দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি।
একেবারে যেভাবে ওয়াকফের নামে তাণ্ডব চললো মুর্শিদাবাদে, সিপিএম কর্মী খুন হলো, সিপিএম এর সঙ্গে তো সিপিএম ধর্মনিরপেক্ষ দল, কিন্তু তাদের দলের হিন্দু লোক মরছে।
না না, ধর্ম নিরপেক্ষ এই কথাটাই তো প্রথম কথা হচ্ছে একটা ভোগাস ওয়ার্ড। ধর্ম নিরপেক্ষ বলে কিছু হয় না মূলত। যারা দিনরাত ধর্ম নিরপেক্ষতার ধামাধারী, ধর্ম নিরপেক্ষতার ক্যাসেট নিয়ে গলায় ঘুরে বেড়াচ্ছেন, তারা তাদের ওয়াকফ নিয়ে আপত্তি থাকবে কেন? ওয়াকফ সংশোধনী আইনে কি বলা হয়েছে যে প্রত্যেক ওয়াকফ বোর্ডে দুজন করে অমুসলমান অমুসলমান কাউকে রাখতে হবে। তো তারকেশ্বর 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 ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব জনাব ফিরহাদ হাকিম, তারকেশ্বর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান যদি জনাব জনাব ফিরহাদ হাকিম হন, তাহলে ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম থাকলে এর চেয়ে ভালো সম্প্রীতি আর কি হতে পারে? এর চেয়ে ভালো সম্প্রীতি আর কি হতে পারে? এটা আপনারা প্রশ্ন করবেন গণমাধ্যমকে, আপনারা গণমাধ্যমেরা রাজশক্তিকে প্রশ্ন করবেন যে
বাংলার সাধু সন্তরা রাস্তায়
সাধু সন্তরা রাস্তায়, কারণ এই যে আমাদের গৈরিক বসনটা না, এটা হচ্ছে হিন্দু সমাজের ভিক্ষার দানে। এই যে আমরা সন্ন্যাসীরা, সাধুরা গায়ে যা যা পরে আছি না, এই হিন্দু সমাজের ভিক্ষার দানে। আমাদের ভারতবর্ষের ঋষি পরম্পরা হচ্ছে সর্বত্যাগী সন্ন্যাসী গৃহস্থের দ্বারে ভিক্ষার ঝুলি পেতে দাঁড়ায়। গৃহস্থ যত দরিদ্র হোক, সন্ন্যাসী যেন দরজা থেকে রিক্ত হস্তে ফিরে না যায়, এটা আমাদের ভারতবর্ষের ট্র্যাডিশন, পরম্পরা। তো এই আমাদের কেশাগ্র থেকে মাথাগ্র পর্যন্ত যা যা দেখছেন পরে আছি, এমনকি আমাদের মঠ মন্দির সবই হিন্দুর দানের অর্থ। অতএব এই সমাজের ভিক্ষান্নে আমার জীবন চলে। এই সমাজ যখন বিপন্ন হয়, সমাজ যখন বিপদগামী হয়, সাধু সন্তদের দায় বর্তায় যে তারা রাস্তায় নেমে জনসমক্ষে সোচ্চার হবে।
ফিরহাদ হাকিম বলেছে এটাকে ছোট ঘটনা, কি বলবেন?
হ্যাঁ,
ফিরহাদ হাকিম বলেছে মুর্শিদাবাদের
তার মানে ফিরহাদ হাকিমরা আরো বড় কিছু ঘটানোর জন্য তৈরি হচ্ছেন হয়তোবা। আমরা হিন্দু সমাজের কাছে আগ্রহ করব, একবার বাংলাদেশ থেকে পালিয়েছেন, একবার পাকিস্তান থেকে পালিয়েছেন, উদ্বাস্তু হয়ে পশ্চিমবঙ্গে এসছেন, এরপর কোথায় পালাবেন? আর আর কি পালানোর জায়গা আছে? অতএব ঘাতের উত্তর প্রতিঘাত দিতে হবে, প্রতিবাদ, প্রতিবাদে কাজ না হলে প্রতিরোধ, প্রতিরোধে কাজ না হলে প্রতিশোধ।
ফিরহাদ হাকিমের নামে পাঁচ বিঘে ওয়াকফ সম্পত্তি দখলের দাবি করা হয়েছে।
বুকে ব্যথাটা তো তাদেরই হচ্ছে যারা যারা ওয়াকফের নামে এতদিন ধরে সম্পত্তি লুটে পুটে খাচ্ছিল। ওয়াকফ সম্পত্তিতে সাধারণ মুসলমানরা উপকৃত হয়েছেন কি? তাদেরকে প্রশ্ন করুন, তারা কি লাভবান হয়েছেন? তাদেরকে।